স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, সবাইকে আসসালামু আলাইকুম। ছোট্ট একটি কিচেনের কাজ দেখাচ্ছি। এখানে একটি গ্যাপ রেখেছি, এখানে আমাদের পানির ফিল্টার বসবে, তাই এখানে একটি গ্যাপ রেখে দিয়েছি। আর এটা হচ্ছে উপরের অংশ। উপরের অংশে এখানে আমরা অ্যাক্রিলিক বোর্ডের সলিড পাল্লা ব্যবহার করেছি এবং মাঝামাঝিতে গ্লাস ডোর ব্যবহার করেছি। আর নিচের যে অংশটা, নিচেরটাও সলিড পাল্লা ব্যবহার করেছি, ফ্রেম করে শুধু পাল্লা করে দিয়েছি। আর এখানে ছোট্ট একটি ড্রয়ার করে দিয়েছি কোনার মধ্যে চামচ টামচ রাখার জন্যে। আর এটা হচ্ছে কিচেন হুড। হুটের যে উপরের অংশের যে একটা জায়গা ছিল সেখানে একটা ফোল্ডিং পাল্লা করে দিয়েছি হাইড্রোলিক লাগিয়ে, অটোমেটিক একা একাই উপরে ধরে থাকবে এটা। আর এটা হচ্ছে মাঝামাঝিতে যে গ্লাস পাল্লাগুলো সেগুলো হচ্ছে এখানে যে আমরা কবজাগুলো ব্যবহার করেছি সম্পূর্ণই হাইড্রোলিক এসএস কবজা, তো এগুলো তো কোনো সময় মরিচা ধরার সম্ভাবনা নেই। আর এই যে হ্যান্ডেল, এগুলো হচ্ছে আপনাকে প্রোফাইল হ্যান্ডেল এবং প্রোফাইল এজিং, চ্যানেল এজিং কেউ বলে, তো আমরা সেটি লাগিয়ে দিচ্ছি। আর এই যে এখানে যে দুই পাল্লা, এই দুই পাল্লার মধ্যে একটি অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে প্লেট রাখার জন্যে। এটা হচ্ছে ট্রে, এটার মধ্যে পানি পড়বে। আর উপরে এই অংশটাতে প্লেট রাখবে, নিচের অংশে পানিটা যদি ভেজা থাকে তাহলে পানিটা এটার মধ্যে পড়বে। নিচের অংশে শুধু আমরা ফ্রেম করে পাল্লা দিয়েছি, অতিরিক্ত কিছু করি নাই। এখানে একটি ড্রয়ার করে দিয়েছি, এই ড্রয়ারের মধ্যে চামচ টামচ রাখার জন্যে। এখানে যে সবজি রাখার একটি অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে। আসলে অ্যাক্সেসরিজ যেগুলো সেগুলো কিন্তু আমরা দেই না, এটা ক্লায়েন্ট তার চাহিদা অনুযায়ী কিনে আনে। এই সাইডে একটা সেলফ করে দিয়েছি। এই হচ্ছে আমাদের কিচেনের কাজ।